দিন হয়েছে নতুন সরকার আসছে এবং সংবাদ মাধ্যম, সম্মিলিত ছাত্র পরিষদ, প্রশাসন সব মিলায় জিলা যতটুকু বুঝলাম এবং ওনারা বলছে যে এখন আর দেশে কোনো চাঁদাবাজি নাই, সিন্ডিকেট নাই। মানে এটা একদম ক্লিয়ার আর কি যে চাঁদাবাজি আর সিন্ডিকেটটা একেবারেই নাই এই দশ দিন। এবং আন্দোলনের যদি আরও পনেরো বিশ দিনের হিসাব, আচ্ছা ওগুলো বাদ দিলাম, এই সরকার আসার পরে যে দশ দিন, এই দশ দিনে কোনো সিন্ডিকেট নাই। এবং ঢাকার বাইরে থেকে যে ঢাকা শহরে সবজি আসে, সেই বিভিন্ন সময় সংবাদ মাধ্যমের কাছ থেকে জানতে পারতাম আমরা, একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে সাংবাদিকরা বলতো যে ঢাকা শহরে একটা সবজির গাড়ি আসলে কয় টাকা খরচ হয়, মাছের গাড়ি আসলে কয় টাকা খরচ হয়, গরু ছাগল এগুলো যে বিভিন্ন জায়গা থেকে আসে কয় টাকা খরচ হয়, এগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে বিভিন্নভাবে লেখা এবং ভিডিও আমরা দেখতাম যে শুধুমাত্র এই চাঁদাবাজির কারণে জিনিসপত্রের দাম অনেক বেড়ে যায়, ডাবল কিংবা ডাবলের চাইতে বেশি হয় আর কি বিভিন্ন সময়। তারপর চিটাগাং থেকে যেগুলো ঢাকায় আসে সেগুলোর ক্ষেত্রে যেমন সবচেয়ে বড় উদাহরণ হলো পিঁয়াজ। চিটাগাং থেকে পেঁয়াজ আসলেই নাকি এখানে ডাবল হয়ে যায়, আরও নানান কাহিনী। ইন্ডিয়া থেকে পেঁয়াজ, তারপরে আপনার অনেক সময় দেখছি যে আমরা কাঁচামরিচও আসছে, তো ওইগুলা বর্ডার এলাকা থেকে ঢাকা শহর পর্যন্ত আসতে বিভিন্ন সময় আমরা রিপোর্টারদের কাছ থেকে শুনতাম যে এগুলার চাঁদাবাজির কারণে এত দাম বেড়ে যায়। কিন্তু এখন এই দশ দিন যাবৎ কোনো রকমের কোনো চাঁদাবাজি নাই। কিন্তু আমার প্রশ্ন হলো এই দশ দিনে, এই দশ দিন আগে কিংবা পনেরো দিন আগে কিংবা এক মাস আগে যেই দাম, যেই জিনিসেরই যেই দাম ছিল, এই কয়দিনে দাম তো অর্ধেকের চাইতে কম হয়ে যাওয়ার কথা, কিন্তু আসলে কি দাম অর্ধেকের চাইতে কম হয়েছে? আবার অনেকে কয় যে এই সরকার তো মাত্র দশ দিন হয়েছে শুরু করছে, এটা আস্তে আস্তে করুম। এই যে যারা দুর্নীতি করছে এগুলো ঘাপা ঘাপ করে ধরতেছে, এটা একটা ভালো সিম্বল। বাট এই যে বাজার নিয়ন্ত্রণ যারা করে, যেহেতু এখন সিন্ডিকেটই নাই এবং ওই ছাত্ররাও বাজারে পাইকারি বাজারগুলোতে যায়, তাইলে গভর্নমেন্ট কি সাধারণ মানুষের গভর্নমেন্ট বলতেছে এরা যে একদম সাধারণ মানুষের গভর্নমেন্ট, এটা কোনো গণতান্ত্রিক সরকারও না, স্বৈরাচার সরকারও না। তাহলে এই সাধারণ সরকার আসছে, আমরা তো ভাবছিলাম যে জিনিসপত্রের দাম একটুখানি কমবে, তো সেই অর্থে আসলে কমে নাই। আমার তো সরকারের কাছে আর কোনো কিছু চাওয়ার নাই। আমার চাওয়া হইলো যে এই আওয়ামী লীগ যেহেতু পনেরো বছর সরকার চালাইছে, এই পনেরো বছরের জিনিসের দাম আগে যেই জায়গায় ছিল আমরা এখন সেই জায়গায় চাই যে যদি ধরি পনেরো বছর আগে আলুর কেজি যদি দশ টাকা থাকে কিংবা পনেরো টাকা থাকে, তাহলে এখন আমি আলু দশ টাকা পনেরো টাকা কেজি কিনতে চাই। কিংবা পেঁয়াজ যদি ওই সময় বিশ টাকা কেজি থাকে তাহলে আমি এখন বিশ টাকা কেজি কিনতে চাই। কিংবা তেল যদি ওই সময় পঞ্চাশ টাকা কেজি থাকে তাহলে এখনও আমি পঞ্চাশ টাকা কেজি কিনতে চাই। কারণ দুর্নীতি তো এখন আর নাই, আর ওই যে সিন্ডিকেটও নাই, তো তাইলে জিনিসপত্রের দাম কমবে, এখনও পর্যন্ত কমতেছে না আসলে। আর আরেকটা ব্যাপার না বললে না, সেটা হলো যে মেইন প্রবলেমটা হলো কি যে এই দুর্নীতি, সিন্ডিকেট এগুলোর পরও আর একটা প্রবলেম আছে, সেটা হলো আমাদের দেশের ব্যবসায়ীরা। এরা আসলে মানুষের মধ্যে পড়ে না। কারণ আপনারা কম বেশি সবাই জানেন যে আমাদের দেশে রমজানের টাইমে জিনিসপত্র দাম বেড়ে যায়, যেখানে সারা ওয়ার্ল্ডে মুসলিম যেসব দেশে আছে ওইসব দেশের রাষ্ট্র কিংবা ব্যবসায়ীরা জিনিসপত্রের দাম যেগুলা রমজানের সময় লাগে ওই সমস্ত জিনিসের দাম কমায় দেয়, আমাদের দেশে বাড়ায় দেয়। তো এগুলো হলো কি সিন্ডিকেট মিন্ডিকেটের পরেও আমগো মানুষের মেন্টালিটি এবং সাধারণ ব্যবসায়ী, মহল্লা ভিত্তিক, বাজার ভিত্তিক, পাইকারি ভিত্তিক যেখানে মানুষগুলো আছে ওই মানুষগুলা আমাদের আপনার আশপাশের মানুষই, আর এরা হলো সুযোগ সন্ধানী। সব মানে মেইন কথাই হলো সবাই হলো সুযোগ সন্ধানী। আমার ধারণা যে জিনিসপত্রের দাম আসলে যেই জায়গায় আছে এই জায়গা আর নামবো বলে আমার মনে হয় না। কিন্তু এই নতুন সরকারের কাছে আমার একটাই দাবি, সেটা হলো সাধারণ মানুষের যেই জিনিসগুলো সবচেয়ে বেশি লাগে, তরি তরকারি, মাছ, মাংস, তেল, চাল, ডাল, তেল, সাবান, এই জাতীয় জিনিসের দ্রব্যমূল্য কমানোর দাবি জানাচ্ছি। এবং মানুষের একটাই চাওয়া, বিশেষ করে গরিব মানুষের, মিডিল ক্লাস মানুষের, সেটা হলো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। যেভাবেই হোক দ্রব্যমূল্যর ইয়া কমাইতে হবে। যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।